হয়ে গেল। এই যে আমার স্ট্যান্ড কমপ্লিট, লাইটের স্ট্যান্ড, না পয়সা লাগলো। এই দেখুন, এই যে আলো হয়ে গেল। এইবার আমি কাজ করতে পারবো।
সবাইকে নমস্কার। ভিডিও করতে গিয়ে আমার লাইটের স্ট্যান্ডটা ভেঙে গেল, তাই আমার এখন ইমিডিয়েটলি একটা বুদ্ধি করে নতুন লাইটের স্ট্যান্ড তৈরি করতে হবে। দেখুন আমি কিভাবে তৈরি করি।
আলোটা কম হচ্ছে, ভিডিও করতে পারছি না, তাই আলোর জন্য একটা ব্যবস্থা করতে হবে। মাথায় আমার একটা এসছে, দেখি কি করা যায়। এইখান থেকে এইখানে দেখি যদি একটা কিছু পাওয়া যায়। এইটা দিয়ে ইমিডিয়েটলি একটা আলোর ব্যবস্থা করতে হবে।
একটা স্ট্যান্ডেরও ব্যবস্থা করতে হবে, স্ট্যান্ডের উপরে এটা লাগাতে হবে।
দেখুন, আপনারা দেখুন কীভাবে করি। আপাতত এটা পাওয়া গেছে, এটাতে একটা লাইটের ব্যবস্থা করব। এই যে এটার মধ্যে এখানে দুটো ফুটো করবো আর মাঝখানে একটা ফুটো করব। ফুটো করে এবার এটাকে এখানে সেট করব। সেট করে আপাতত লাইটিং চালু করব, তাতে ভিডিওটা ভালো হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে একটা ফুটো, এই দু সাইডে দুটো ফুটো করেছি আর মাঝখানে একটা বড় ফুটো করে এই তারটা ঢুকিয়েছি। এই তার ঢুকিয়ে এই হোল্ডার একটা সেট করেছি। এই যে হোল্ডার, এই হোল্ডার সেট করেছি। এবার হোল্ডার বসে যাবে। এই যে দুটো, এই তিনটে ফুটো করেছি, করে দুটো নাট লাগিয়েছি। এবার এই ভেতর দিয়ে তার ঢুকিয়ে হোল্ডার তো দেখিয়েছি। এবার এটাকে দুটো চাবি লাগাবো, বড় বড় চাবি। এই চাবি লাগিয়ে, এই দুটো চাবি লাগিয়েছি। এই যে এই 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 চাবি, এই যে এইরকম সেট হয়েছে, এই যে এইরকম সেট হয়েছে। গেল। এবার উপরে তোলো, এই যে উপরে উঠে যাচ্ছে। নিচে নামালাম, নিচে নামালাম, নিচে নেমে গেল। এবার প্রয়োজন হলে আরও কাজ করো, নাও কাজ। এই যে আলো যদি বেশি হয় লাগে, তাহলে আমি ওই যে একটা ছোটো বাল্ব আছে, তাহলে ছোটো বাল্বটাকে লাগিয়ে দেবো, তাহলে আলোটা কম হবে। এই যে আমার স্ট্যান্ড কমপ্লিট, লাইটের স্ট্যান্ড, না পয়সা লাগলো। এই দেখুন, এই যে আলো হয়ে গেল। এইবার আমি কাজ করতে পারবো।